কখনো কি আপনি অনুভব করেছেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কোথাও ঠেলে নিয়ে যাচ্ছে? কখনো কি মনে হয়েছে জীবনে কিছু বড় বদল আসছে, কিন্তু বুঝতে পারছেন না সেটা কেমন? 2026 ঠিক এমনই এক বছর, যেখানে মহাবিশ্ব নিজের হাত বাড়িয়ে দেবে, আর যাদের আত্মা প্রস্তুত তাদের জীবন বদলে যাবে ভিতর থেকে বাইরে। স্বাগতম আত্মার কথার আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা জানব 2026 সালে বিশ্ব জগতের এনার্জি কেমন হতে চলেছে আর 12 রাশির উপর সেই এনার্জি কিভাবে প্রভাব ফেলবে। ভালোবাসা, কেরিয়ার, আর্থিক সমৃদ্ধি, হিলিং, সাকসেস সব কিছুই আজ একে একে আমরা জানব। চলুন শুরু করি। শান্ত হয়ে শ্বাস নিন আর গ্রহণ করুন Universe-এর এই বিশেষ বার্তা। 2026 সালকে বলা হয় the year of alignment and awakening, কারণ এই বছরে তিনটি প্রধান শক্তি একসাথে কাজ করবে। Number 1, solar expansion energy. সূর্যের চৌম্বক ক্ষেত্র স্বাভাবিকের তুলনায় আরও শক্তিশালী হবে। এর মানে আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তীক্ষ্ণ হবে, যে কাজে আটকে ছিলেন তা দ্রুত এগোবে। Second, lunar healing frequency. চন্দ্রের এনার্জি 2026-এ অস্বাভাবিকভাবে কোমল হয়ে উঠবে, বিশেষত ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত। এই সময় মানুষ পুরনো দুঃখ, কষ্ট, ব্রেকআপ, ব্যর্থতা দ্রুত কাটিয়ে উঠতে পারবে। এবং third, galaxy shift of fortune, Jupiter Venus alignment. May June 2026-এ বৃহস্পতি ও শুক্রের বিশেষ সংযোগ হবে, যা 45 বছরে একবার ঘটে। এই সময় প্রেমের সম্পর্ক গড়ে ওঠা, হারানো প্রেম ফিরে আসা, বড় আর্থিক উন্নতি, হঠাৎ সাকসেস, জীবনের উদ্দেশ্য পরিষ্কার হয়ে ওঠা। মহাবিশ্ব বলছে 2026 সালে যে আত্মা প্রস্তুত থাকবে Universe তাকে এগিয়ে দেবে, আর যে ভয় পোষণ করবে Universe তাকে শেখাবে ছেড়ে দিতে। এখন চলুন প্রত্যেকটি রাশি ধরে ধরে 2026 সালের ভবিষ্যৎ জেনে নিই। আরিচ বা মেষ রাশি, the fire awakens. 2026 সাল মেষ রাশির জন্য শুরু থেকেই অগ্নির মতো তীব্র শক্তিতে ভরপুর থাকবে। Universe আপনার পথের প্রতিটি বাধা সরিয়ে নতুন আলো দেখাতে চলেছে। এই বছর আপনার সিদ্ধান্ত, সাহস এবং নেতৃত্ব সব কিছুরই উজ্জ্বল প্রকাশ ঘটবে। প্রেমের দিক থেকে সম্পর্কের পুরনো দূরত্ব কমে আসবে। যারা বিচ্ছেদের মধ্যে ছিলেন, হৃদয়ের গভীর থেকে আবার মিলনের সম্ভাবনা।
সিঙ্গেলদের জন্য April July romantic door opening period. Partner আপনার প্রতি আরও সাপোর্টিভ হবে। কেরিয়ারের দিক থেকে জানুয়ারি থেকে মার্চ নতুন কাজের সুযোগ। কর্মক্ষেত্রে আপনার লিডারশিপ স্কিল আলো ছড়াবে। যারা ব্যবসা করতে চান, Universe বলছে go for it. Media, management, marketing এসব ক্ষেত্রে বড় পদোন্নতির সম্ভাবনা। অর্থের দিক থেকে মার্চের পর আর্থিক উন্নতি তীব্র হবে। হঠাৎ ইনকাম বা বোনাস, প্রপার্টিতে ইনভেস্ট শুভ। হিলিংয়ের ক্ষেত্রে আপনার রাগ ও তাড়াহুড়ো 2026-এর নিয়ন্ত্রণে আসবে। Universe বলছে নিজেকে বিশ্বাস করো, বাকি সব নিজে থেকেই ঠিক হবে। এরপর টরাস বা বৃষ রাশি, year of rebirth and inner power. 2026 সাল বৃষ রাশির জন্য যেন পুনর্জন্মের মতো। আপনি যেসব কষ্ট, হতাশা বা বাধার মধ্যে ছিলেন, সেখান থেকে মুক্তি মিলবে। আপনার ভিতরের শক্তি জেগে উঠবে এবং Universe নতুন পথ দেখাবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের পুরনো টানাপোড়েন দূর হবে। সিঙ্গেলদের জন্য মে অক্টোবর অত্যন্ত শুভ। টক্সিক সংযোগ থেকে Universe আপনাকে দূরে সরিয়ে নেবে। গভীর বোঝাপড়া ও বিশ্বাস বাড়বে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার কর্মজীবন স্ট্যাবিলিটি আসবে। যারা জব চেঞ্জ ভাবছেন, 2026 সেরা বছর। বিদেশি কোম্পানি বা রিমোট জব পেতে পারেন। নিজের প্রতিভা সবাইকে চমকে দেবে। অর্থের ক্ষেত্রে নতুন আয়ের দরজা খুলবে। দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট লাভ, যেখানে হাত দেবেন সেখানেই গ্রোথ। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে তুমি যতটা ভেবেছ তার চেয়ে অনেক বেশি মূল্যবান, নিজের শক্তিকে অপচয় করো না। এরপর জেমিনি বা মিথুন রাশি, cosmic shift and new vibrations. মিথুন রাশির জন্য 2026 হল শক্তির পরিবর্তনের বছর। আপনার ইন্টুইশন এতটাই বাড়বে যে মাঝে মাঝে আপনি ভবিষ্যৎ অনুভব করতে পারবেন। Universe আপনাকে বড় ভূমিকার জন্য প্রস্তুত করছে। প্রেমের দিক থেকে ব্রেকআপ হওয়া সম্পর্ক আবার জীবিত হতে পারে। সিঙ্গেলদের জন্য ফেব্রুয়ারি জুন অত্যন্ত শুভ সময়। সম্পর্ক হবে গভীর, স্পর্শকাতর ও মানসিকভাবে শক্তিশালী। প্রেমের স্পষ্টতা আসবে। কেরিয়ারের দিক থেকে ক্রিয়েটিভ মানুষদের জন্য this is the best year. Art, media, film, content তৈরি সব ক্ষেত্রেই আলো ছড়াবেন। চাকরি পরিবর্তনে সাফল্য 99%। নিজের স্কিলের কারণে আলাদা পরিচিতি তৈরি হবে। অর্থের ক্ষেত্রে 2026 হলো আপনার আয়ের টার্নিং পয়েন্ট। ইনকাম বাড়বে বহুগুণ। পরিবারের থেকে অর্থ সাহায্য বা লাভ। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে শান্ত হও, তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে।
এরপর ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি, Emotional healing and new home energy. কর্কট রাশি 2026 হল আবেগের মুক্তি, পরিবারের সুখ এবং হৃদয়ের শান্তির বছর। আপনি এতদিন যে ভার বহন করছিলেন তা অবশেষে নেমে যাবে। প্রেমের ক্ষেত্রে পুরনো দুঃখ, ভুল বোঝাবুঝি পরিষ্কার হয়ে যাবে। বিয়ে বা লং টার্ম কমিটমেন্টের সম্ভাবনা খুব শক্তিশালী। সিঙ্গেলদের জন্য সেপ্টেম্বর ডিসেম্বর হলো ডেস্টিনি টাইমিং। পারিবারিক সম্পর্ক ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার পরিশ্রম স্বীকৃতি পাবে। অফিসের সম্মান ও আস্থা বাড়বে। যারা পড়াশোনা করেন তাদের সাফল্য নিশ্চিত। বিদেশে কাজ বা অন্য শহরে সুযোগ। অর্থের ক্ষেত্রে ধার কমবে, সঞ্চয় বাড়বে। প্রপার্টি বা বাড়ি সংক্রান্ত লাভ, নতুন অর্থের উৎস খুলে যাবে। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, heart is your super power, feel it, trust it. এরপর লিও অর্থাৎ সিংহ রাশি, স্পটলাইট, ফেম অ্যান্ড পাওয়ার। 2026 সাল সিংহ রাশির জন্য বিশাল জয়ের বছর। আপনার অরা উজ্জ্বল হবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং Universe আপনাকে আলোয় রাখবে। প্রেমের ক্ষেত্রে আপনার চুম্বকীয় আকর্ষণ বাড়বে। যাদের সম্পর্ক ভালো ছিল না সেখানে হারমোনি আসবে। সিঙ্গেলরা সোলমেট ধরনের মানুষকে পাবেন। অক্টোবর ডিসেম্বর বড় সম্পর্কের সিদ্ধান্ত। কেরিয়ারের ক্ষেত্রে প্রমোশন বা বড় দায়িত্ব হাতে আসবে। যারা ইউটিউব, মিডিয়া, পাবলিক কাজ করেন তারা খুব সফল হবেন। ব্যবসায় লাভ হবে বহুগুণ। দলের নেতৃত্ব আপনি নেবেন। অর্থের ক্ষেত্রে বড় প্রকল্প থেকে ইনকাম, হঠাৎ অর্থ লাভ, প্রপার্টির দিক থেকে লাভ। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, সফলতার জন্য তুমি তৈরি, শুধু ধৈর্য ধরো। এরপর ভার্গো অর্থাৎ কন্যা রাশি, রিঅ্যালাইনমেন্ট অ্যান্ড ইনার পিউরিটি। কন্যা রাশির জন্য 2026 হলো জীবনকে গুছিয়ে নেওয়ার সময়। আপনার চারিদিকের যে বিশৃঙ্খলা ছিল তা দূর হবে, মানসিক শান্তি ও সুশৃঙ্খলা ফিরে আসবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের ভুল বোঝাবুঝি পরিষ্কার, পার্টনার আপনাকে আরও অ্যাপ্রিসিয়েট করবে। সিঙ্গেলদের জন্য স্ট্রং সোলমেট টাইমিং জুলাই অক্টোবর, দাম্পত্য জীবনের সমর্থন ও শক্তি। কেরিয়ারের ক্ষেত্রে আপনার স্কিল আপনাকে উঁচু স্থানে নিয়ে যাবে। চাকরিতে স্টেবিলিটি প্লাস উন্নতি। যারা স্টাডি করেন তাদের বড় সাফল্য। নতুন ব্যবসায় ধীরে কিন্তু সফলতা নিশ্চিত। অর্থের ক্ষেত্রে বেশি সঞ্চয় করতে পারবেন, ইনভেস্টমেন্ট অত্যন্ত শুভ। স্বাস্থ্য ও বাড়ি সংক্রান্ত খরচ কমে যাবে। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, নিজেকে ক্লান্ত করো না, তুমি যেখানে আছো সেটাই তোমার সঠিক জায়গা। এরপর লিব্রা অর্থাৎ তুলা রাশি, the year of balance and beauty. 2026 আপনার জীবনে এমন একটি সময় নিয়ে আসবে যেখানে যা হারিয়ে ফেলেছিলেন তা ফিরে পাবেন, আর যা পেতে চেয়েছিলেন Universe সেটাও আপনার হাতে তুলে দেবে। এই বছর আপনার এনার্জি হবে শান্ত, স্থির এবং গ্রেসফুল।
প্রেমের দিক থেকে সম্পর্কের মধ্যে বহুদিনের কনফ্লিক্ট মিটে যাবে। যাদের বিচ্ছেদ হয়েছে, জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে পুনর্মিলনের সম্ভাবনা রয়েছে। সিঙ্গেলদের জন্য এপ্রিল জুলাই অত্যন্ত শুভ। পার্টনারের কাছ থেকে মানসিক সাপোর্ট ও গভীর বোঝাপড়া বাড়বে। কেরিয়ারের দিক থেকে 2026-এ আপনার সামাজিক দক্ষতা সবার নজর কাড়বে। মিডিয়া, আর্ট, ফ্যাশন, ম্যানেজমেন্ট এই সব ক্ষেত্রে উন্নতি। কর্মক্ষেত্রে বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা। অর্থের ক্ষেত্রে অর্থনৈতিক স্থিতি অত্যন্ত ভালো থাকবে। লাক এনার্জি শক্তিশালী। হঠাৎ অর্থলাভ বা ইনকাম সোর্স বাড়তে পারে। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, নিজেকে খুশি রাখো, তোমার হৃৎপিণ্ড হলো তোমার শক্তির উৎস। এরপর স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি, the year of deep transformation. 2026 হলো সেই বছর যখন আপনার ভয় ভেঙে যাবে এবং আপনি নিজের সর্বশ্রেষ্ঠ রূপে উঠবেন। যেই শক্তি আপনার ভিতরে এতদিন ঘুমিয়েছিল তা জেগে উঠবে। প্রেমের ক্ষেত্রে পুরানো আবেগগত ক্ষত সারতে শুরু করবে। যারা ব্রেকআপের মধ্যে দিয়ে গেছেন তারা নতুন প্রেমের আলো দেখতে পাবেন। সম্পর্ক গভীর ও প্যাশনেট হবে। কেরিয়ারের ক্ষেত্রে গোপন প্রতিভা প্রকাশিত হবে। ব্যবসায় বা নতুন স্টার্ট আপে সফলতা। এপ্রিলের পরে আপনার প্রতি মানুষের আস্থা বাড়বে। অর্থের ক্ষেত্রে অর্থের প্রবাহ স্থির হবে। ইনভেস্টমেন্ট বা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় লাভ। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক শক্তিশালী, তোমার ভিতরের আলোকে বিশ্বাস করো। এরপর স্যাজিটারিয়াস অর্থাৎ ধনুরাশি, the expansion ইয়ার। এই বছর আপনার জীবনে শুভ সুযোগ, বড় পরিবর্তন এবং মানসিক স্বাধীনতা নিয়ে আসবে। 2026 আপনার জন্য গ্রোথ, অ্যাডভেঞ্চার এবং ডেস্টিনি অ্যালাইনমেন্টের বছর। প্রেমের ক্ষেত্রে দূরত্বের সম্পর্কগুলি আরও শক্তিশালী হবে। নতুন ও আকর্ষণীয় কাউকে জীবনে পাওয়ার সম্ভাবনা। বিবাহ বা কমিটমেন্টের জন্য শুভ সময়। কেরিয়ারের ক্ষেত্রে বিদেশে কাজ, উচ্চশিক্ষা, ট্রাভেল সব কিছুতেই সাফল্য। বড় কোম্পানি বা বড় প্রজেক্টে কাজ করার সুযোগ। যারা শিক্ষাদান বা আধ্যাত্মিক কাজ করেন তারা আলোকিত হবে। অর্থের ক্ষেত্রে ইনকাম বাড়বে। আন্তর্জাতিক সুযোগ থেকে আর্থিক লাভ, বিনিয়োগে ইতিবাচক ফল। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, তোমার মুক্ত আত্মাই তোমার সবচেয়ে বড় গাইড। এরপর ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি, the manifestation ইয়ার। 2026 আপনার পরিশ্রমকে ফল দেবে। যা 2024 থেকে 2025-এ শুরু করেছিলেন, এই বছর Universe সেটাকে বাস্তবে পরিণত করবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের স্থায়িত্ব বাড়বে। যারা বিবাহ ভাবছেন সময় শুভ। সিঙ্গেলরা খুব ম্যাচড একজন মানুষ পাবেন।
ক্যারিয়ারের ক্ষেত্রে পদোন্নতি, চাকরি পরিবর্তন করলে বড় উন্নতি, ব্যবসায় লাভ প্লাস স্থিতিশীলতা। অর্থের ক্ষেত্রে 2026 হল ওয়েলথ বিল্ডিং ইয়ার। সঞ্চয় বাড়বে, সম্পত্তি সংক্রান্ত ভালো খবর। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, তুমি যা চাও তা পেতে তুমি পুরোপুরি প্রস্তুত। এরপর অ্যাকোয়ারিয়াস অর্থাৎ কুম্ভ রাশি, the innovation ইয়ার। 2026 আপনার জন্য নতুন চিন্তা, নতুন কাজ, নতুন শুরু, সব কিছু মিলিয়ে এক অসাধারণ বছর। প্রেমের ক্ষেত্রে বন্ধুত্ব থেকে প্রেমের রূপান্তর, পার্টনারের সাথে নতুন যাত্রা শুরু, ভুল বোঝাবুঝি দূর হবে। কেরিয়ারের ক্ষেত্রে নতুন আইডিয়া থেকে বড় সাফল্য, প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল কাজ, সব ক্ষেত্রে গ্রোথ, নিজের কাজের জন্য স্বীকৃতি। অর্থের ক্ষেত্রে নতুন ইনকাম সিস্টেম তৈরি হবে, বিগ প্রজেক্ট বা অফার আসবে। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, তোমার আলাদা ভাবনাই তোমার সুপার পাওয়ার। এরপর পাইসিস অর্থাৎ মীন রাশি, the spiritual abundance ইয়ার। 2026 আপনার জন্য সবচেয়ে শুভ বছরগুলোর একটি। এবছর আপনার ইন্টুইশন জেগে উঠবে এবং Universe আপনাকে পথ দেখাবে প্রতিটি মুহূর্তে। প্রেমের ক্ষেত্রে সোলমেট কানেকশান, বিবাহ বা গভীর সম্পর্ক, ব্রেকআপের পর নতুন আলো। কেরিয়ারের ক্ষেত্রে সৃজনশীল কাজে বড় সাফল্য। যারা আর্টস, মিউজিক বা স্পিরিচুয়াল ফিল্ডে, তারা উজ্জ্বল হবেন, নাম ও সম্মান বৃদ্ধি। অর্থের ক্ষেত্রে অর্থলাভ, বংশগত সম্পত্তি, উপহার, হঠাৎ টাকা, নতুন ইনকাম সোর্স। হিলিংয়ের ক্ষেত্রে Universe বলছে, তোমার আত্মা তোমাকে সব জানাবে, নিজেকে শুধু শোনো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এই ভিডিওটি যদি আপনাদের একটুও হলেও এনার্জি দিয়ে থাকে, তাহলে এখনই লাইক করুন, কমেন্টে আপনার রাশি লিখে দিন আর সাবস্ক্রাইব বাটনে আঘাত করুন। কারণ 2026 সালে আপনার লাইফে যে দারুণ পরিবর্তন আসছে, তার প্রতিটি আপডেট আপনি এখানেই পাবেন। ধন্যবাদ।